10 শতাংশে 39 মণ পেঁয়াজ হয়েছে এভারেজে।
আচ্ছা,
39 মণ পেঁয়াজ হয়েছে। পেঁয়াজটা খুব সুন্দর। আপনাকে একটা জিনিস দেখায় আগান, এ দেখেন পেঁয়াজের উপর দিয়ে পেঁয়াজ উঠে গেছে, দেখছেন? এর কোনো জায়গা জায়গা নাই পেঁয়াজ হতে।
জি জি জি। ওরে অসংখ্য ফলন হয়েছে,
কি পরিমাণ হয়েছে এই পেঁয়াজটা, খুবই সুন্দর। বাজারে নিলে চাহিদাও খুব সুন্দর, বুঝছেন?
সাইজটাও খুব মাশাআল্লাহ না?
হ্যাঁ, দেখছেন না ঠিকতেছে মাটির উপরে এমনি বসাইতেছে পেঁয়াজগুলো, দেখছেন? এই যে ধরা মাত্র উঠে যাচ্ছে, এই যে একেবারে ঠিকতেছে মাটির উপর বসায় রাখছে।
একদম রাইট, আপনি যা বলতেছেন। হ্যাঁ, জি জি জি,
কিন্তু এই পেঁয়াজগুলো বাজারে নিলে খুব সুন্দর। এই দেখেন পেঁয়াজের কোয়ালিটি কি একেবারে, দেখছেন না?
একদম পুরো টাইট না, ভিতরে তো কোনো ফাঁপা নাই না,
একেবারে টাইট আর গোল, কত সুন্দর লাটিমের মতো পেঁয়াজ।
মনে হচ্ছে কিন্তু দেশি পেঁয়াজ। কিন্তু আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো ইনসাফ সিডের ফলনরাজ পেঁয়াজ রোপণ করছিলেন হাইব্রিড জাতের, তো আপনি এই জাত রোপণ করে কিরকম ফলন পাইছেন আপনি আমাদের দর্শককে জানান।
হ্যাঁ, এই জাত রোপণ করে আমি খুব ভালো ফলন পাইছি। আমি পেঁয়াজ চাষ অনেক দিন ধরেই করি, তা এবার বেশি পেঁয়াজ করি নেই, মাত্র এক পাখি 10 শতাংশ জমি লাগাইছি। অন্য জমিতে অন্য পেঁয়াজ লাগাইছি, লাল তীর লাগাইছি। আর এই ফলন রাজ পেঁয়াজটা আমি অল্প একটু লাগাই, এবার চেক করছি। 10 শতাংশ পেঁয়াজ লাগাইছি আমি। তা এ জায়গাখানি কাঁচা আর অল্প একটু পেঁয়াজ উঠেছি, তাতে আমার 10 শতাংশে 39 মণ পেঁয়াজ হয়েছে এভারেজে।
আচ্ছা,
39 মণ পেঁয়াজ হয়েছে। পেঁয়াজটা খুব সুন্দর। আপনাকে একটা জিনিস দেখায় আগান, এ দেখেন পেঁয়াজের উপর দিয়ে পেঁয়াজ উঠে গেছে, দেখছেন? এর কোনো জায়গা জায়গা নাই পেঁয়াজ হতে।
জি জি জি। ওরে অসংখ্য ফলন হয়েছে,
কি পরিমাণ হয়েছে এই পেঁয়াজটা, খুবই সুন্দর। বাজারে নিলে চাহিদাও খুব সুন্দর, বুঝছেন?
সাইজটাও খুব মাশাআল্লাহ না?
হ্যাঁ, দেখছেন না ঠিকতেছে মাটির উপরে এমনি বসাইতেছে পেঁয়াজগুলো, দেখছেন? এই যে ধরা মাত্র উঠে যাচ্ছে, এই যে একেবারে ঠিকতেছে মাটির উপর বসায় রাখছে।
একদম রাইট, আপনি যা বলতেছেন। হ্যাঁ, জি জি জি,
কিন্তু এই পেঁয়াজগুলো বাজারে নিলে খুব সুন্দর। এই দেখেন পেঁয়াজের কোয়ালিটি কি একেবারে, দেখছেন না?
একদম পুরো টাইট না, ভিতরে তো কোনো ফাঁপা নাই না,
একেবারে টাইট আর গোল, কত সুন্দর লাটিমের মতো পেঁয়াজ।
মনে হচ্ছে কিন্তু দেশি পেঁয়াজ, কিন্তু এটা আসলে কিন্তু দেশি না, এটা কিন্তু হাইব্রিড, আপনি জানেন।
না না, হ্যাঁ, এটা আমি বাজারেও নিয়েছিলাম এই পেঁয়াজটা।
অন্য অন্য জাতের থেকে তো অনেক ভালো আশা করি, নাকি কি বলেন?
হ্যাঁ, অন্য জাতের চেয়ে খুব ভালো।
অন্য কোনো চাষি যদি আগামীতে রোপণ করে,
আমি দামেও বেশি, অন্য চাষে 50 টাকা বেশি বেচেছি।
যাক আলহামদুলিল্লাহ,
আপনার 1400 করে অন্য পেঁয়াজ বেচেছি, এটা বেচেছি 1450 টাকা করে।
মাশাআল্লাহ,
পেঁয়াজটা খুবই সুন্দর, আপনারা চাইলে পেঁয়াজটা লাগাইতে পারেন। চাষিদের যারাই চাষ করে আমি তাদেরকে বলবো যে জমিতে সার ওষুধ কৃষক সবই খাটান লাগে, কিন্তু আমরা ফলন পাই না। এজন্য এই সব ধরনের পেঁয়াজ করলি পারা দেখা যাচ্ছে এক রকমেরই খরচ করছি সব জায়গায়, কিন্তু অন্য জায়গায় আমার 2 মণ বরাদ্দে পেঁয়াজ আছে আর এটা 3 মণ উভার হয়েছে, তাহলে আমার এটা লাভানো লাভ।
ঠিক, জি জি, মাশাআল্লাহ। হ্যাঁ,
এখন এই পেঁয়াজ খুবই ভালো। এই পেঁয়াজ ধরেন এই যে আপনি ক্যামেরা নিয়ে একটু দেখেন কীভাবে পড়ে রয়েছে, ঠিক আছে মাটিতে সাদা রাখছে একটা গাড়ির উপর একটা, দেখছেন কত সুন্দর হয়েছে পেঁয়াজগুলো।
এই কৃষক ভাইদেরকে এই দেখেন, এই যে কৃষক ভাইদেরকে বলবো, এই এক জায়গা উঠেই যে এই যে পেঁয়াজ দেবেন, এই যে এখানে এক জায়গায় 1 কেজির উপরে দেবেন।
হ্যাঁ, ঠিক বলছেন, একদম তাই।
দেখছেন এই যে পেঁয়াজের সাইজ কি আর কালার কি।
তাহলে আগামীতে তো আপনি ইনশাল্লাহ এই জাত করবেন নাকি?
আগামীতে আমি ইনশাল্লাহ সবই এই জাত করব।
আচ্ছা,
এই ফলন রাজ পেঁয়াজটা খুবই সুন্দর, এই পেঁয়াজটাই করব। যারা এই ভিডিওটা দেখবেন তারা আশা করি
কোম্পানির নাম কি হচ্ছে?
কোন কোম্পানির বীজ একটু বলবেন আপনি?
এটা হলো হচ্ছে ইনসাফ সিড কোম্পানি।